এবার লিঙ্গ ধরলাম 5 ইঞ্চি, ওই তো শরমে মাথা নোয়াল আছে, শরম তুই গুণের। লিঙ্গ কয় ইঞ্চি? তা 5 ইঞ্চি যদি এটা যায়, জাহান্নামে যাইলে এটা কত লম্বা হইব? 90 মাইল। ক মাইল? 90 মাইল। এটার ব্যাস ধরিচ্ছে না, কথার কথা কি, মনে করি ধরি, মনে করি x এর মান 3, y মান 2, ধরিচ্ছা, আমার মাহফিলে আসো। তো এটার ব্যাস কত রে? 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি যদি ধরি, কত দূর হয় মোটা? 27 মাইল। ওই তো নিয়াজ হিসাব বুঝিয়ে লেছে, ওলা কত নষ্ট, দেখছ? 18 আর 9 কত মাইল? 27 মাইল। কত দূর হয়েছে এটা? মোটা। লম্বা কত দূর হয়েছে? কত দূর? 90 মাইল। এই স্যার, নবীজি আরো কি কয়? মাগো, নবীর কথাটি কোনো ওয়ামা হুয়া বিল কাউলে, ওয়ামা হুয়া বে কাউলে কাহিন, তারপরে ওয়ামা হুয়া বিল হাজলে, এটা কোনো হাজিলের কথা নয়। নবীর কথা আবার ওহিয়ে গায়রে মাতলু, আল্লাহর কথা ডাইরেক্ট ওহিয়ে মাতলু, নবীর কথা ওহিয়ে গায়রে মাতলু। নবীর হাসি ওহি, নবীর ডিসিশন ওহি, নবীর কথা ওহি, নবী যদি কইলে করিচ্ছে এটা ওহি, নবী যদি তোর কোনো কাজ দেখে চুপ থাকে এটা ওহি, তারপরে নবীর স্বপ্ন ওহি। সরাসরি কোরআনের মর্যাদা। দেখ, নবীজি বলতেছে জাহান্নামের গায়ের চামড়া, একই হাদিসে শেষাংশে গিলাজু জিলদিহি মাসিরাতু সালাসিন, জাহান্নামের গায়ের চামড়া কত? 3 দিনের দূরত্ব। কয় মাইল গেলে মুসাফির হয়? ওই আরব দেশে 3 দিনের পথ একদিনে 16 কিলোমিটার যেতে পারে, 16 মাইল। 48 মাইল গেলে 3 দিনের দূরত্ব যদি ধরি দুনিয়ার দিন, তাহলে এত জাহান্নামের চামড়া কত দূর? 48 মাইল। তারে তোর হোর বাড়ি হিন্দি মোটা দিচ্ছি কত? 27। কত রে? 27। আর হিন্দি অন চামড়া স্কিনের থিকনেস কত রয়েছে? না, 48। 48 আর 27-এ কত? 65। কত রে? 65 মাইল এটা মোড়া। জো বাইডেনের এটা কোনো 5 ইঞ্চি নয়, বডি অনুসারে হাতে তা আরো বেশি হইব। তাহলে ধর 90 মাইলে ধরলাম, যদি এটার জকসিন্তু জো বাইডেনের এটা যদি হতায়, তাহলে আমরা লালমাই পর্যন্ত যাইব 90 মাইল। এক এক ফেরেশতা যদি কখনো মিকাইল তুই 1 মাইল ধরি শেষ, এটা হতো হেডো, তুই 1 মাইল হেডো, এরে ইয়া ইসরাফিল আসি তো ভাই, ও তুই হরের মাইল ধরি, তুই ইয়া মান্দারি ধরি ওই বাংলা বাজার পর্যন্ত শেষ। তোরা তো আসসের আইসের কথা নয়। ব্যথার মাত্রাটা দেখ, ব্যথা মাপার যন্ত্র আছে, কারেন্ট মাপার যন্ত্র আছে, তোর নেট যে মাফি স্পিড মাপার যন্ত্র আছে। ব্যথা মাপার যন্ত্রের নাম হলো ডলরোমিটার। কি মিটার? ব্যথার একককে বলা হয় ডল, ডেল, DELL। তুই গুগল শরীফে যাইস, আর কথাটি কিন্তু ক্যামেরা তুই টানি টানি চাইস, যদি একটা ভুল হয় আরে বান্ধি রাখবি, বলে তুই এসব ওয়াজ নি করো, তুই লিঙ্গের ওয়াজ নি করো মিয়া, ফেরতেন না হুজুর। দেখবি ডলরোমিটার ব্যথার তীব্রতা কত। অন যদি আলী নিয়াজ বাড়ি যদি অন্তরে ভুঁসাই চাইনিজ করে যদি তারা কোবাই রেজি রেজি করি কতক্ষণ জোগাড় দিব, এত কষ্ট পাইব।
এত কষ্ট মানে কত? 42-এর পর নিয়াজ লাইফ সাব শেষ, এন্তেকাল ফরমাই আছে। নিয়াজ কি হয়েছে? মরে গেছে এতে আঙ্গ সভাপতি নাই। আর মহিলারা কত ডেল সহ্য করতে পারে? 57 ডেল। 42-এর পরে পুরুষ মারা যায়, মহিলা 57 ডেল পর্যন্ত প্রসব বেদনায় কষ্ট হয় আম্মাজিরা। আর এতগুলো হাড় ভাঙলে যেভাবে কষ্ট পায়, মানে দেড়বার মরে গেছে। আল্লাহ তাকে মুখ খারাপ, কথার লগে আঙ্গুর কুত্তা কই এলা, চুপ কর কুত্তা। আয় দেখি তোর ঘর করে অন্য কোনো মহিলা হলে এক মিনিটও টিকতো না। আচ্ছা বাদ যে কই, আসসালামু আলাইকুম ডার্লিং, আফসারি ভাই বলছে বলে কোনো মহিলা টিকবে, তুমি অনুমতি দাও আমি বিয়েটা করি। এই কোবাল আমি কাটিয়ে এলে তোমারে। হায় হায় রে, কাটার লগে কি সম্পর্ক আমি এটাই বুঝলাম না। কাটিয়ে লেব কিতে কাটিয়ে লেব যেটা পত্রিকা দেয় আর কি। আচ্ছা আয়, তো এখন মহিলারা কত ডেল কষ্ট পায়? 57 ডেল। 42 ডেলে পুরুষ মারা যায়। তাহলে আপনি তো ছোটবেলা আম গাছে উঠছেন, এই গোঁজ দিয়ে উঠছিলেন আম গাছে 30 হাত উপরে, আম দরের লাইয়া ফিফড়া, লাল ফিফড়া, ছোট ছোট ফিফড়া আম গাছের বাসাতেও আনের দমকাইতে আছে, মিনটা টিপ্পা, হ্যাঁ তুই ওই সাথে আমার দি বলি খাড়া তোরে কেমনে এগুলো একবার বাসা থেকে ঢোকে বাইর হয়, এগুলো দমকা আসলে আপনারা কামড় দিত না। ওই নিচে ফোন করে দিছে সবুজ সাগরিকা জোনটা জিডি আছে, ফিনটারে ফোন করে দিছে, তুই তো এটা ধরে লটকি আর না দরসের ওই যে ফ্যাট কিছু টান খাইছে, গোঁস গেছে গলি, গোঁস লুঙ্গি আবার আটকে দিছে লুঙ্গির লোকে, পুরা সোনার বাংলা খোলা লুঙ্গি লটকে। এ দেখ ফিফড়া কিভাবে শিক্ষা দিছে, হাতে ঠেঙ্গে দিয়ে হাঁড়ি, আহ হা হা, এই এসএমজির আগাড়ার মধ্যে কেমনে ফিফড়া জানে কোন তো হাতে ক্যারাডি মাস্টরি শিখিয়ে আইলো। এ তোর এটার মধ্যে আগাড়ার মধ্যে কামড় দিয়ে অল্প ফাঁসাতে করতে মেডিসিন লাগা দে মাও আনবি এ হাতে না, এ যে হাতে ডাল্লাটা দিচ্ছে পাগল হয়ে গেছে, হে হাত টানি গাছে তুই হরি তুই শেষ। তাহলে যদি জাহান নামে এই লিঙ্গের মধ্যে এভাবে ছেঁচে ছেঁচবো, এটা নবীর হাদিস, জেনাকারে করে লিঙ্গের মধ্যে ছেঁচবো, এই মারার লগে কত ফ্রিকুয়েন্সি ব্যথা পাবি, কত ডেল কষ্ট তুই পাবি। আজ পর্যন্ত তুই আল্লাহরে ফোন দিছ? আল্লামা হযরত মেসি কি এর আল্লামা? কুররাতুল কদমের আল্লামা, হ্যাঁ রোনালদো, রোনালদিনহো কি দারুণ খেলা, হিসিদি খেলে, যেটা ম্যারাডোনা বাইসাব পারে না, যেটা নেইমারে পারে না, যেটা মেসি হারে না। তুই বিশ্বকাপ চ্যাম্পিয়ন, তো তোর চ্যাম্পিয়ন, আমি রোনালদিনহো ফিসে দিয়েও খেলাইতে পারি। মাগো ট্যাঙ্গিটারে কেনে এতে হিসে দি নিয়ে আনি, এমনি দি মাথা দিয়ে ঘুরাই আনি বল, হাতাইলা যেভাবে ছুট দিছে রে। কোথায় দেখছি? হাজরা ফেসবুক শরীফে যেভাবে ছুট দিছে মাগো, এটা পৃথিবীর ব্যাকে মিলিয়ে বল ইকে ধরতে হইতো না। কতটুকু মাগো এত টেকনোলজি শিখছে। আয় হেতেরে নালাইডা কদ্দুর ধর, আয় ধরছি কদ্দুর, এতে নালা ধরলাম পায়ের দৈর্ঘ্য, এটা হলো 6 ইঞ্চি ধরছি, হিডি বাদ দে। গিরা ধরছি ফাতা, এ ফা, এ হাতের ফা, এ ফা ধরছি কত? স্বাভাবিক কদ্দুর 1 ফুট দরসা। কত ফুট? হ্যাঁ, নালাইটা যদি 1 ফুট ধরেন, 1 ফুটের 18 দি গুণ দেন সে কত হয়? 1 ফুটের 18 দি গুণ দিলে নালার দৈর্ঘ্য 216 মাইল, 12 ইঞ্চি, 216 মাইল। এখন আপনি মাহফিল তো যাই যদি চেয়ারের মধ্যে বাড়ি খান, বরে কইবেন তুই তো আর মারি লিস, এলে হানি দাসা বান্দি আর তো নালাটা গেছে গা। মাগো মাগো তুই কিনলে ঘরের হইটার মধ্যে চেয়ারটা রাখছ, মাগো মাগো মাগো, অজ্ঞান হয়ে যাবেন। বাড়ি খাইছেন কদ্দুর, এ চামড়া কদ্দুর আর অল্প না? তাইলে 48 মাইল চামড়াটা আমনের গিলাসও জিলদি সালাসু মাসিরাতে, মাসিরাতো সালাসিন। 48 মাইল চামড়াটাতে যখন ব্যথাটা পাইবেন, ফায়ের নালাটা হইব হজরত মেসির নালাটা হইব 216 মাইল। 216 মাইলে নালাটা লম্বা, আর 48 মাইলে স্কিনটা। ফেরেশতারা যখন এনে জয়েন্ট পাইপ দিয়ে নে, তুই নিলে রোনালদিনো, তুই ম্যারাডোনা না, মাগো এনে আল হাতাইলে যখন জয়েন্ট পাইপ দিয়ে হকি স্টিক দিয়ে নালাটার মধ্যে বাড়ি দিব, মাগো 27 মাইল মুখকে অবধি চিৎকার দিব, মাগো মরে গেছি তোরে ভাই। ফেরেশতারা রে মাগো মাগো মাগো, দেখ মোহাম্মদ রসুলুল্লাহ কি লেকচার দিছে বিশ্ববাসীর কাছে সাল্লাল্লাহু। একটা মানুষ পৃথিবীর কেউ চিন্তা করলো না। তোরা মনে করস নবী ওয়াজিদি এমনি করে গেছে, তুই আল্লাহ রসুলের হাদিসগুলো সায়েন্স ল্যাবরেটরিতে ঢুকা, তোদের পৃথিবীর বর্তমানে 1000 কোটি মানুষ আছে, সকল মানুষ হয়রান হয়ে যাবি। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা কথার রহস্য তোরা উদ্ঘাটন করতে পারবি না, কারণ এগুলো ডাইরেক্ট আল্লাহর কথা। জবানে মোহাম্মদ, কথা কার?
আল্লাহ।
আতকুল আতকুল আত কিচ্ছু তো আত কাটিয়ে লই। কথা কার?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
দেখছ কথা কি অবস্থা? স্পর্শকাতর অঙ্গ তো ব্যথা বেশি। নালার ধর যখন ডিম আর ইয়ারে যখন নালাটার মধ্যে সেচবো, কবো আরে কোফা কাফের 10 মিনিটের ভিত্তি আরে ঢুকে গোল দিয়ে আরে হর হালাইছে। তুই কোফা কাফের কত বড় প্লেয়ার, তুই কত বড় নাড়া খেলোয়াড়, আর নালাটা তখন তুই জান্নাতে আসবি রোনালদিনোর দিকে ভাই আফসারি ভাই তোর নাম কতবার বলছিল ক্যামেরার মধ্যে, কে রে ম্যারাডোনা না রে মালকায় কাটতে গেছে দে, গড হ্যান্ড গোল দিছ দে, হ্যান্ড গোল ও গোল্ডেন গোল গড হ্যান্ড, অন বালাটা লাগেনি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোরে ফিরবো।
আনাকাহুম কুল্লা বানান, প্রত্যেক গিরা গিরা এই যে পায়ের পাতার দৈর্ঘ্য হলো 6 ইঞ্চি। কয় ইঞ্চি? জোরে কয় ইঞ্চি? 6 রে 18 দ্বিগুণ দে কত হয়? 108। কত ভাই সাহেব? 108। এই ইয়ান কই শেষ ওয়াজ। আর স্কিন কদ্দুর? 48 মাইল। স্কিন কদ্দুর? আমার শ্বশুর মরে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ। আমার শ্বশুর আমারে বলছে, ক রফিক, অমুকেরে অমুক দারোগা চেয়ারের ভিতরে নিচে দিয়ে হতাইছে কাঠের চেয়ার, আর ওকে বইবে পত্রিকা হরে, ওই কাঠের চেয়ারের ভিতরে দিয়ে হতাইলে তো ঠ্যাঙ্গিড়ি এনে থা। ক রফিক এনে রোল দি ঠ্যাঙ্গের হাতাটার মধ্যে এনে দুইটা বাড়ি দিছি, আর হাতে নিজের গালটা নিজের দিয়ে সোলালাইছে কান পর্যন্ত। ও আব্বা, ও আব্বা কইতে আছি, আব্বা কইয়ের, কারণ সর্বোচ্চ শাস্তি হইল ও আল্লাহ ফানা চায় পায়ের পাতাতে যখন মার দেয়। আমার আয়নাঘরের বাইঘরে, রিমান্ডের বাইঘরে, আর ইসলামী আন্দোলনের কলজার টুকরা করে এভাবে মারছে রে, আসল মাঠে তোরা দেখবি। ইরে 208 108 মাইল লম্বা আফসারির পায়ের পাতা দি যখন ফেরেশতারা রোল দি ফিটাইব রে, আফসারি তো নিজের চামড়ারে নিজে চলা লাগব। দুনিয়ার যদি এত ডেল তীব্রতা হয় ব্যথা, তাহলে পরকালে নবীজি এসব কথাগুলা বলল, কত কোটি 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 ডেল ব্যথা তুই পাইবি। তোরে পায়ের পাতার মধ্যে যখন ফিডাটা দিব, তোর দেহে অবয়ব তো বেড়ে যাবে। এটা তো নবীর হাদিস। নবী তো তোরে এত কিছু নাইকল দিয়ে সুয়ারি দিয়ে বুঝাইবার টাইম নাই। নবী হয়াতে হাইছে, নবুয়তের বয়স হলো 23 বছর। 23 বছরে দেখছো তুই হাদিসটা, মা গো, নবীর নাম আর রাবির নাম বাদ দিলে হাদিস এদ্দুর কদ্দুর আতকল আতকল বুড়িয়া হাদিস কদ্দুর দেখছো তুই হাদিস আর মতো দেড় বিঘা রফিকুল্লাহ গবেষণা করে এদ্দুর বার করলাম। তাইলে দেখ, এটা যদি কিয়ামত পর্যন্ত এই ব্যথার তীব্রতা ডলরোমিটার ঢেল যদি এটা ফ্রিকুয়েন্সিটা বার করে, মানুষ অবাক হয়ে যাইব, 900 কোটি মানুষ পাগল হয়ে যাইব। কি ওয়াজটা ইসলামে করছে, আইকারে মূর্তি বানাইলাম, আরে হাগলে আইসিনি, আইকারে খোদা বানাইলাম, ইরে মোহাম্মদের কথা কিল্লারে মানলাম না, ইরে হুজুর গেরা তো কইছিল জাহান্নামের ওয়াজ, আনা মনে করছি এতে কালেকশন আল্লাহ করছে। হুজুর গেরা ওয়াজ করে জাহান্নামের, আঙ্গর জাহান্নামের দুয়ারও খাড়া করায় দান সদকা ব্যাগ লই যা ধর্ম ব্যবসায়ীরা আঙ্গরও কবাই জাহান্নাম আল্লাহ দা। এবার বুঝছি কথাগুলা। আল্লাহ আমার এই বয়ান যারা শুনবে, আল্লাহ তামাম বাংলা ভাষাভাষীদের কলবের ভিতরে জাহান্নামের আযাবের কথাটা তুমি এই কথাটা বুঝাইয়া দাও। আল্লাহ আমি তোমার কাছে কথাটা আমানত রাখলাম। আমি অসহায়, দুর্বল, গরিব গরিব মিসকিন, আমি পরকালে যেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচার আর কোনো উপায় হবে না, আমার এই লেকচারটা আল্লাহ আমাকে বেঁচে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দাও। আরো কত কথা কই আচ্ছা।